আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another blog. আমি অবস্থান করছি বরিশাল সদরে। মাত্র বেনাস মার্কেট থেকে একটি অ্যাডাপ্টার করে করলাম। আমি গতকাল থেকে শুধু আমি অ্যাডাপ্টার নিয়ে পড়ে আছি, যেটাই ঠিক করিনি কেন সেটাই ভালো ভয়েস আসে না, নয়েজ আসে, যার কারণে আমি পুনরায় আবার আসলাম বেনাস মার্কেটে। তো দোকানে পাই নাই, পরে অন্য দোকান থেকে আসলে আমি চেঞ্জ করেছি, মানে নিয়েছি অন্য আর একটা। এখন আমি যাব বাসায়। তো বরিশাল সদর থেকে আসলে রূপাতলী পর্যন্ত রাস্তার যে সুন্দর ভিউ সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং হ্যাঁ ভয়েস টেস্ট করবো আসলে আমার এই মাইক্রোফোনটা ভয়েস কেমন আসে। সঙ্গেই থাকুন, ধন্যবাদ। আজ পঁচিশে জুন, বরিশালের চিত্র। এখন দুপুর সাড়ে তিনটে বেজেছে। যদি বরিশালের চিত্রটা আজকে দেখাই, এই হলো বরিশালের চিত্র। অনেক গরম, গাড়িগুলো এমনভাবে চালায় আসলে যে কোনো মধ্যে অ্যাক্সিডেন্ট করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে মোটোব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা তো জানেন যে অলরেডি আমি মোটোব্লগের মাধ্যমে রাস্তায় যে মানুষগুলো আসলে থাকে তাদের সাপোর্ট করার জন্য আমি অলরেডি শুরু করে দিয়েছি সাপোর্ট হিউম্যানিটি। আপনারা পাশে থাকবেন, গরিব দুঃখীদের সাহায্য করবেন। সবাই একসাথে আসলে আমরা যদি এদের পাশে দাঁড়াই, এদের কিছুটা হলেও আসলে কষ্ট লাঘব হবে। মানুষ মানুষের জন্য। আমার ভয়েস কেমন লাগতেছে, মানে ক্লিয়ার শোনা যায় কিনা সেটা কমেন্ট বক্সে আসলে আপনাদের মতামত দেবেন এবং আপনাদের উপদেশ পেলে হয়তো আমি আরো সুন্দর কিছু করতে পারবো। আসলে আমি সবের উদ্দেশ্যেই আসলে আমি হিউম্যানিটি কাজ করতে চাই, মানুষের সেবায় কাজ করতে চাই যতটুকু সম্ভব আমার দ্বারা। বাকিটা আপনারাও সাথে থাকলে আসলে আমরা অনেক কিছু করতে পারবো ইনশাআল্লাহ। এই ব্লগ করে যে মনিটাইজেশন পেতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটা আসলে আমার কোনো উদ্দেশ্য না। এ নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই, কারণ অলরেডি আমার দুই আড়াই লাখ টাকার গেজেট আছে। যদি তাহলে আমার অনেক আগেই আর কি তাহলে আমার মনিটাইজেশন হয়ে যেত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। আমার ভালো লাগে আসলে আমার ভিডিও করতে এবং ভিডিও আপলোড দিতে, ভিডিও করা এবং ভিডিও আপলোড দেওয়া, এই দুটো জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, আসলে স্মৃতি হিসেবে থেকে যায়।
হুম, সামনে মোটরসাইকেল আমার সাথে মনে হয় রেস নিছে। আমি তো রেস নেওয়ার লোক না, হ্যাঁ নিই, তবে হাই রোডে রেস না, রেস বলে ভুল হবে, একটু জোরে চালাই আর কি। যখন লং জার্নি করি তখন একটু জোরে চালাই। এই বাইরে আছে, কোথায় লাইন দিলেন? ভালো আছেন? ইউরোটেল বিডি বরিশালের নাম করা একটি ইন্টারনেট কোম্পানি। আমি বাসায় ইউরোটেল নিয়েছি, আসলে ওদের সার্ভিস ভালো। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁদমারি রোড। ওয়াও, কি সুন্দর দৃশ্য! মোটোব্লগের মাধ্যমে আসলে রাস্তার সৌন্দর্যগুলো ফুটে ওঠে। খুবই ভালো লাগে আমার কাছে ভিডিও করতে, মোটোব্লগ করা। অবস্থান করছি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে। আল্লাহ, এখানে যত অসুস্থ মানুষ রয়েছে তাদের তুমি আল্লাহ তুমি সুস্থ ভালো করে দাও। মেডিকেল আসলে একটি কষ্টের জায়গা, এখানে আসলে আহ, কত মানুষ কষ্টে রয়েছে। আল্লাহ তুমি সবাইকে সুস্থ ভালো করে দাও। একটু পাশে যান না ভাই, এত হরেন দিয়ে যান না আমাদের। আর একজন উল্টা আসছে গাড়ি নিয়ে, কি অবস্থা মানুষ, মানে যে যার মতো মানে রোড ব্যবহার করছে, নিয়ম নীতি তোয়াক্কা করে না, যার কারণে বেশি বেশি অ্যাক্সিডেন্ট ঘটছে ইদানিং। আরে ভাই তুমি ঠিক আছে, তুমি উল্টো পথে আসছো, তুমি আহ, বাম দিক থেকে একদম স্লো হয়ে যাও আস্তে আস্তে, না তুমি মাঝখান দিয়ে তোমার যেতে হবে, এক তো উল্টো পথে আবার মাঝখান দিয়ে যেতে হবে। অবস্থান করছি আমতলা মোড়। কি গরম!
প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে মোটোব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো স্থানে। নিত্য আমি এখন থেকে প্রতিদিন আসলে একটি মোটোব্লগ ভিডিও আপলোড দেবো। সো মোটোব্লগ যাদের পছন্দ তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে আমার যদি একজন ভিউ হয়, আমি সবসময় একটা কথা বলি যে আমার ভিডিওতে যদি একজন ভিউ হয় তাহলে আমার ভিডিও কন্টিনিউ করব। আল্লাহ হাফেজ।